গ্রামীণ জীবন আপনারা কে কতটা পছন্দ করেন মুই জানি না, কিন্তু মুই ছোটবেলা হইতে গ্রামে বড় হওয়ার কারণে গ্রামের আকাশে বাতাসে মাটিতে একটা অন্যরকম গন্ধ, যেটা শহরের এই গুছানো পরিবেশের মধ্যে, ইট পাথরের বাড়ির মধ্যে কিংবা রাস্তার ধুলাবালির মধ্যে কখনোই খুঁজে পাবেন না।
পাই।
গ্রামের এই ভিডিওগুলো মুই আগেও আপনাগুলোকে শেয়ার করছিলাম। আপনারা যারা মোর পেজে রেগুলার ভিডিও দেখেন তারা এই যে গাছের পানি তাল খাওয়ার ভিডিওগুলো অবশ্যই দেখছিলেন। দাদু যে গাছে উঠে তাল পাড়িয়ে খাওয়াইছিল, মোরা তাল গাছের নিচে বইয়া বেবাককে মিল্লা তাল খাইছিলাম। ওই যে দেখেন তাল, আর তাল গাছটা কিন্তু জম্মেরই বড় আছিল, একটা লম্বা চাইয়া বাঁশ বাইন্দে হ্যাঁ এরপর দাদু তাল গাছে উঠছিল। এটা কিন্তু গ্রামীণ পদ্ধতি। আর মোর রাঙ্গা দাদু নিচে খাড়াইয়া রইছিল, একটা দড়ি দিয়া তাল নামাইছে। দাদু তাল কাটতে দড়িতে বাইন্দে দেছে, এই পাশে দড়ি টানিয়ে টানিয়ে নামাইছে। আর এই যে এক দিদি, দিদি দেখছেন তাল লইয়া কত খুশি। শহরের জীবন আর গ্রামের জীবনের কতটা পার্থক্য এই ভিডিওটা দেখলেই বুঝবেন। এই যে তাল গাছ দিয়ে পাড়েই লগে লগে কাটিয়ে খাওয়ার যে একটা স্বাদ, হ্যাঁ কি ওই ভ্যানে ভ্যানে বিক্রি হরে হেয়ে কিনে এক দুগ্গ খাওয়ার স্বাদের লগে মেলবে কয়েন। এই যে দেখেন যত খুশি তত তাল, বেবাক তাল কিন্তু মোরা হিনে বইয়া খামু যে যত পারে পেট ভরিয়া। আগের ভিডিওতে এই দিদিকে মুই হতিন কইছিলাম, হতিন তো আপনারা জানেন মানে সতীন, এরা বেবাককে মোর দিদিমা হয়, তো দিদিমা এগো তো হতিন কয়া যায়। আর মুই যখন এগো দ্বারে থাহি মুই এগো হতিনই কই। গ্রামের আশেপাশের মানুষের লাগে ভালোবাসাটা না অন্তরের হয়, ছোটবেলা হইতে যে ভালোবাসাটা গড়ে ওঠে ওইটা তো মায়া মমতা সবকিছু মিলাইয়াই হয়। মনের বিপদে আপদে আত্মীয় স্বজনের আগেও কিন্তু এই মানুষগুলারই পাশে পাওয়া যায়, পাড়া প্রতিবেশীরাই আপনি আগে পাশে পাবেন সুখে দুঃখে সব কিছুতেই। আর এই যে দেখেন বাবাই সোনাও কিন্তু ওই দিন প্রথম তাল খাইছিল। এই হচ্ছে মোর ছোট দিদিমা, মুই ছোট দিদিমা দাদুরে রাঙ্গা দিদি আর রাঙ্গা দাদুই ডাকি। আসলে তার একটু বেশি রাঙ্গা তো বেশি সুন্দর, এই জন্য তাই যে তাল পারছে ওই মানুষটার এই ভিডিওতে দেখাইতে পারবো না। বাবাই সোনা ভালো করে তাল খাইতে পারতেছিল না, তাল ধরে আর তাল পড়ে যাইতেছিল, মানে তাল একটু পিছিল পিছিল টাইপের না। আর ওই যে দেখেন গাছ ভরা খেজুর, এই খেজুরগুলা না পাকলে এত স্বাদ লাগে। আর ওই যে দেখা যায় যত খেজুর গাছ বেবাক মগো দাদু, এই খেজুর গাছে যে কত খেজুরের রস হয় জানেন, অনেক গুড় হয় কিন্তু মগো বাড়িতে। মোর অনেক আগের ভিডিও দেখলে গুড় জাল দেওয়া গুড়ের অনেক ভিডিওই কিন্তু পাইবেন। এখন কয়েন তো এই শান্তি কি শহরে পাওয়া যায়? এই যে আপনাগো যাদের বাবার বাবার বাড়ি বা মায়ের বাবার বাড়ি গ্রামে ঈদের সময় বা পূজার সময় একটু সময় লেগে হইলেও কিন্তু আইন বেড়াইতে, তখন কেমনটা লাগে। গ্রামের বাতাসেও কিন্তু অন্যরকম একটা শান্তি আছে। হ্যাঁ, শহরের গডর গডর হয়ে ঘুরুন না ফ্যানে কিন্তু পাওয়া যায় না। ওই জানেন অনেক বছর হইতেই কিন্তু শহরে থাকি, এসএসসি পরীক্ষার পর হইতেই শহরে, ইন্টারমিডিয়েট বা এখন অনার্স করতেছি সবই শহরে, কিন্তু শহরের লগে মোর ভালো সম্পর্ক হয়ই না। মুই কোনোভাবেই নিজেরা শহরে মানায় নিতে পারি না, মোর মায়া মমতা টান সব পড়ে থাই গ্রামে।